আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আজকে আরও একটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করব আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি বাটিতে বেশ কিছুটা মিষ্টি কুমড়া ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। আমি আজকে এই মিষ্টি কুমড়াগুলো দিয়ে আপনাদের একটি নাস্তার আইটেম বানিয়ে দেখাবো। আর এখানে বেশ কিছুটা রসুন আর কাঁচামরিচ নিছি। এখন এই রসুন আর কাঁচামরিচটা শিলপাটায় আমি মিহি করে বেটে নিব। আর এখানে বেশ কিছুটা ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে নিছি। আমার ঘরে যে চিংড়ি মাছ ছিল আমি সেই চিংড়ি মাছটা নিছি। আপনারা চাইলে বড় চিংড়ি মাছটা নিতে পারবেন। এই চিংড়ি মাছটাও আমি এখন শিলপাটায় বেটে নিব। আপনারা দেখতে পাচ্ছেন চুলায় বড় একটি পাতিলে পানি বসানো হয়েছে। তো পানিটা ফুটে উঠলে আমি এখানে ছাঁকনি বসাই দিলাম। এই ছাঁকনির ভিতরে সেই মিষ্টি কুমড়াগুলো আমি সিদ্ধ করে নিব। মিষ্টি কুমড়াগুলো কিন্তু পানিতে সিদ্ধ করা যাবে না, এভাবে ছাঁকনি দিয়ে ভাপ দিয়ে নিতে হবে। আমি অন্য একটি ছাঁকনিতে ঢেলে দিতেছি। ছাঁকনিটা আমার ছোট ছিল, আমি বড় ছাঁকনিতে ঢেলে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা আমি 10 থেকে 15 মিনিট ভাপ দিয়ে নিব। আর এই যে দেখেন বন্ধুরা, 10 থেকে 15 মিনিট পর কিন্তু আমি ফিরে আসলাম। মিষ্টি কুমড়াটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটা এখন আমি ঠান্ডা করে নিব। আর এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখলেই হবে। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিষ্টি কুমড়াগুলো কিন্তু বড় একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি। আর এইভাবে করে ভালো করে ম্যাশ করে নিতেছি, একদম ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট আর ভালোবাসায় আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। মিষ্টি কুমড়াগুলো কিন্তু ভালোভাবে আমার ম্যাশ করা হয়ে গেছে। আর আমি যে চিংড়ি মাছ বেটে নিছিলাম সেই চিংড়ি মাছটা নিয়ে নিছি, আর কাঁচামরিচ আর রসুন বেটে নিছি। তো এগুলো আমি এখন দিয়ে দিলাম। আর এখানে এক বাটি ভর্তি করে আমি চালের গুঁড়া দিলাম। এখন এক বাটি ভর্তি করে আমি পেঁয়াজ কুচি দিলাম। আর এখানে এক চামচ ভর্তি করে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে কিছুটা শুকনা মশলা নিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ আর একটু গরম মশলা গুঁড়া নিছি। তো এই মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ মেখে নিতে হবে।
বাড়িতে হঠাৎ মেহমান আসলে কিন্তু আপনারা মিষ্টি কুমড়া থাকলে কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিতে পারবেন। মেহমানরা কিন্তু খেয়ে অনেক খুশি হয়ে যাবে। আবার অনেক সময় কিন্তু বাচ্চারা মিষ্টি কুমড়া খেতে চায় না, তো বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে এই রেসিপিটা বানিয়ে দিতে পারবেন, বাচ্চারা কিন্তু খেয়ে অনেক খুশি হয়ে যাবে। বাচ্চাদের মিষ্টি কুমড়াও খাওয়া হলো, আর বাচ্চারা বুঝতেই পারবে না এটা যে আপনারা মিষ্টি কুমড়া দিয়ে বানাইছেন। এই মিশ্রণটা কিন্তু ভালো করে আমি মেখে নিতেছি। এখন আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারবেন। অনেক সময় কিন্তু বাসায় মিষ্টি কুমড়া থাকলে কিন্তু খাওয়া হয় না, তো একটুখানি মিষ্টি কুমড়া থাকলে আপনারা এই মজার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। এই যে দেখেন, আমি এইভাবে কাটলেটের শেপ দিয়ে সবগুলো বানিয়ে নিব। চুলায় কিন্তু একটু ফ্রাই প্যান বসিয়ে দিছি আর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিচ্ছি। এখন আমি সেই মিষ্টি কুমড়া নাস্তাগুলো ভেজে নিব। তেলটি গরম হয়ে গেলে মিষ্টি কুমড়া নাস্তাগুলো আমি ভেজে নিব। আপনারা এটাকে মিষ্টি কুমড়ার কাটলেট বলতে পারবেন। এই রেসিপিটার ভিতরে অবশ্যই চিংড়ি মাছটা কিন্তু দিতে হবে। চিংড়ি মাছ না দিলে কিন্তু পারফেক্ট টেস্ট কিন্তু আপনারা পাবেন না, অবশ্যই চিংড়ি মাছটা দিতে হবে। তেলটি আমার গরম হয়ে গেলে আমি নাস্তাগুলো সব ভেজে নিব। তেলটি কিন্তু আমার গরম হয়ে গেছে আর মিষ্টি কুমড়া নাস্তাগুলো আমি কিন্তু দিয়ে দিলাম। তেলটি কিন্তু আমার গরম হয়ে গেছে, এখন আমি মিষ্টি কুমড়া নাস্তাগুলো কিন্তু দিয়ে দিলাম। আপনারা এটাকে মিষ্টি কুমড়ার কাটলেট বলতে পারবেন। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারবেন। একসাথে কিন্তু অনেকগুলো দেয়া যাবে না, তাহলে কিন্তু ভাজার সময় কিন্তু ভেঙে যাবে। দেখেন বন্ধুরা, এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এক পাশ হওয়ার পর আমি অপর পাশ উল্টিয়ে দিতেছি। এগুলো কিন্তু আমার হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এগুলো এখন আমি উঠিয়ে ফেলতেছি। এইভাবে করে আমি আরো কতগুলো ভেজে নিতেছি। আমি আরো কিছু নাস্তা কিন্তু ভেজে নিতেছি। তো বন্ধুরা, বাসায় যদি একটুখানি মিষ্টি কুমড়া থাকে তো দেখেন কত সুন্দর একটা নাস্তা কিন্তু বানানো যায়। তো আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই কাটলেটগুলো।
এই যে দেখেন, এইভাবে করে হালকা বাদামি কালার করে আমি সবগুলো নাস্তা ভেজে নিতেছি। এইভাবে করে সবগুলো নাস্তা হালকা বাদামি কালার করে আমি ভেজে নিব। এই নাস্তাগুলো শুধু বিকেলে চায়ের সাথে না, গরম ভাত দিয়েও কিন্তু খেতে অনেক ভালো লাগবে। বাসায় যদি একটুখানি মিষ্টি কুমড়া থাকে তো দেখেন এত সুন্দর কিন্তু একটা নাস্তা কিন্তু বানানো যায়। এটা আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। এগুলো কিন্তু আমার হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে, তো এগুলো কিন্তু আমি এখন উঠিয়ে ফেলতেছি। তো সবগুলো নাস্তা এইভাবে হালকা বাদামি কালার করে আমি ভেজে নিলাম। নাস্তাগুলো কিন্তু আমার সুন্দরভাবে ভাজা শেষ হয়ে গেছে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটি নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে কতটা সফট হয়েছে আর উপর দিয়ে কিন্তু একটু মচমচা হয়েছে। দেখেন দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।